জনাব তারেক রহমানের সঙ্গে আপনার সাক্ষাৎ হয়েছে।
আমরা গিয়েছি প্রথমেই উনাকে দেখতে, যে কোনো কাজ শুরু করার আগে লন্ডনে ঢোকার পরে, যে তারা আমাদেরকে অতি ভালোবাসা এবং সম্মানের সাথে গ্রহণ করেছেন। আর আমরা দুই দলের দায়িত্বশীল নেতৃবৃন্দ এক জায়গায় বসবার রাজনীতির কোনো কথা হবে না, এটা কি বাস্তব?
বহুত মানুষের ন্যাংটা ফুটেজ আমার কাছে আছে। এই আন্দালিব রহমান পার্থ আছে না, আমি যেইখানে পাবো, যেই অবস্থায় যেই জিনিস পাবো ছেড়ে দিব। এই যে রুমিন ফারহানা, অনেক ভালোবাসতাম, এখনো ভালোবাসি, কিন্তু পাইলেই সাইজ করে দিব, সুযোগ পাইলেই সাইজ করে দিব, কারণ প্রথম আলোতে গিয়েছিলেন।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, আপনারা গতকাল থেকে একটা গুঞ্জন শুনতে পারছিলেন যে জনাব তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে লন্ডনে সাক্ষাৎ করেছেন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। আসলে বিষয়টি কতটুকু সত্যি এই বিষয় নিয়ে মুখ খুলেছেন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। তো তার ভিডিওটি আমাদের কাছে আমরা আপনাদের দেখাবো। দর্শক, ব্যারিস্টার রুমিন ফারহানা এবং আন্দালিব রহমান পার্থকে কঠিনভাবে হুঁশিয়ারি করলেন সাংবাদিক ইলিয়াস যে আপনারা বেশি বাড়াবাড়ি করলে আপনাদের লিঙ্ক টিঙ্ক ভিডিও টিডিও যে সময় যাবো সব ভাইরাল করে দেবো। ওরে ভাই কী অবস্থা, তার মানে কি এদের লিঙ্ক কি এর কাছে আছে? দর্শক, কত কথা বলবো না, সাংবাদিক ইলিয়াসের সেই ভিডিওটি আছে, আমরা দেখাবো। আগে চলুন দেখে আসি যে তারেক রহমান এবং খালেদা জিয়ার সাথে কি সাক্ষাৎ হলো, সাক্ষাতে কি কথাবার্তা হলো আমির জামাতের, সেই ভিডিওটি দেখে সেরপর আমরা সাংবাদিক ইলিয়াসের সেই ভিডিওটি দেখবো।
সফরকালে আপনি লন্ডন গিয়েছেন এবং সেখানে অবস্থানরত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সঙ্গে আপনার সাক্ষাৎ হয়েছে।
বলেছিলাম যে ইউরোপ মানে বেলজিয়ামের সফর শেষ করে আমরা ইউকেতে গিয়েছিলাম 3 দিনের জন্য। আপনারা জানেন সবাই যে বাংলাদেশে ফ্যাসিস্ট আমলে রাজনৈতিক সকল দলই ছিল নির্যাতিত এবং সারা জনগণ ছিল নির্যাতিত। তো নির্যাতিত দল হিসাবে প্রথম আঘাতটা আমাদের উপরেই আসে এবং শেষ আঘাতটাও আমাদের উপরে আসে। প্রথমে আমাদের নেতৃবৃন্দকে মিথ্যা মামলায় জড়িয়ে একটা ট্রাইব্যুনালে নিয়ে, যেটাকে আমরা বলি জুডিশিয়াল কিলিং, সেটা করা হয়েছে। ব্রিটেনের একটা এপেক্স কোর্ট এই সংক্রান্ত একটা রায় দিয়ে বলেছে, it was a genocide of the justice. এটা ছিল বিচারের গণহত্যা, এটা কোনো বিচার ছিল না। ব্রিটেনের এপেক্স কোর্ট, বাংলাদেশ না। আর শেষ আঘাতটা ছিল আমাদেরকে নিষিদ্ধ করা, এটা আর কাউকে করা হয়নি। আমরা মজলুম, আমরা আমাদের 11 জন নেতা হারিয়েছি, শীর্ষ নেতা, আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন। অসংখ্য সাথী হারিয়েছে, আল্লাহ তাদেরকেও শহীদ হিসাবে কবুল করুন। অসংখ্য ভাই বোন পঙ্গু হয়েছে, আল্লাহ তাদের সঙ্গী সহায় হোক। এর পাশাপাশি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তারাও প্রচুর সাথী এবং সহকর্মীকে হারিয়েছে। আমরা যেমন আয়নাঘরের শিকার হয়েছি, তারাও হয়েছে। আমরা যেমন মামলা খেয়েছি, জেলে গিয়েছি, তারাও খেয়েছেন, গিয়েছেন, লাখে লাখে, হাজারে হাজারে না, আমরা উভয় দল।
ব্যক্তি হিসাবে বেগম খালেদা জিয়াও জুলুমের শিকারে পরিণত হয়েছিলেন। তিনি একদিকে মজলুম, আর একদিকে অসুস্থ। দেশ থেকে যাওয়ার আগে আমরা চিন্তা করেছিলাম একটু সাক্ষাৎ হবে, কিন্তু যে কোনো কারণেই হোক সেটি আমরা করতে পারিনি বা হয়ে ওঠেনি। তো ইউরোপ সফরে গিয়েছি, একেবারেই কাছের দেশ বেলজিয়াম। আবার ইউকেতে আমাদের দুইজনের যাওয়ারও দরকার ছিল। তাহের সাহেব ওনার চিকিৎসা পারপাসে একটা বিশেষ জায়গা যেটা বাংলাদেশে হচ্ছে না, তিনি ওখানে গিয়েছেন। আর আমার একজন পরিবারের সদস্য সেখানে থাকে, তাদেরকে গত সফরে আমি সময় দিতে পারিনি, এবার দিব বলে কথা দিয়েছিলাম, তাই গেলাম 2 দিনের জন্য। আমরা গিয়েছি প্রথমেই উনাকে দেখতে, যে কোনো কাজ শুরু করার আগে লন্ডনে ঢোকার পরে। আলহামদুলিল্লাহ আমরা প্রীত যে তারা আমাদেরকে অতি ভালোবাসা এবং সম্মানের সাথে গ্রহণ করেছেন। আমাদের মূল উদ্দেশ্যই ছিল ওনাকে দেখা, কিন্তু যেহেতু তিনি অবস্থান করছেন তার বড় সন্তান দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বাসায়, সেই কারণে তিনিও থাকবেন, এটি স্বাভাবিক। তিনি ছিলেন। দুইজন বাংলাদেশি মানুষ চা খাইতে গেলে একজনের সাথে আরেকজনের কোনো পরিচয় নাই, শুরু করে দেয় আমাদের দেশের রাজনীতির কথা। আর আমরা দুই দলের দায়িত্বশীল নেতৃবৃন্দ এক জায়গায় বসবার রাজনীতির কোনো কথা হবে না, এটা কি বাস্তব? এটা বাস্তব না। কথা তো হয়েছে, কিন্তু আমরা সুনির্দিষ্ট কোনো বিষয়ে কথা বলিনি। কখন নির্বাচন হবে, কিভাবে নির্বাচন হবে, বিচার প্রক্রিয়া কিভাবে হবে না হবে, বিভিন্ন বিষয় নিয়ে আমরা সাধারণ আলোচনা করেছি। ওইটা ডিসিসিভ কোনো ডিসকাশন ছিল না। আর যেটা বলেছেন যে রাজনীতিতে দুই দলের বিরোধ, যদি আপনি মার্কিন যুক্তরাষ্ট্রের গত নির্বাচনের দিকে তাকান তাইলে এটা কোনো বিরোধী না। সেখানে বাকযুদ্ধ তো হয়েছে আরও প্রচণ্ড, কিন্তু ইলেকশন হয়ে যাওয়ার পরে হ্যান্ডশেক, একদল চলে গেছে সরকারে, আরেক দল বসে গেছে বিরোধী দলে। এখন তারা মিলেমিশে তাদের দেশ চালাবে, এটাই স্বাভাবিক। রাজনীতিতে আমরা চাই মত পার্থক্য থাকুক, না থাকলে রাজনীতিবিদরা অন্ধ হয়ে যাবে। বন্ধ চোখ খুলে দেওয়ার জন্যই প্রয়োজন মত পার্থক্য, কিন্তু এও আমরা প্রত্যাশা করি যে এটা যেন মতবিরোধের রূপ না নেয়, ওটা পার্থক্য পর্যন্ত থাকুক। দুর্ভাগ্যজনকভাবে আমাদের রাজনীতিবিদরা অনেক সময় বিষয়গুলো খেয়াল করেন না বা করি না। এটা করতে হবে। যদি আমরা দেশকে ভালোবাসি তাইলে এই ভালোবাসার শ্রদ্ধার জায়গায়, মিউচুয়াল রেসপেক্টের জায়গায় আমাদেরকে আসতে হবে। আমার ওপিনিয়ন আমি দিব, কিন্তু এটা বলতে পারবো না যে এটাই করতে হবে। আমি ওপিনিয়ন দিয়ে বলবো যে আমি মনে করি যে এটা করলে আমার দেশ এবং জাতির উপকার হবে।
আর এটা আমি করতে দিব না। যে
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন, এখানে ডাক্তার শফিকুর রহমান তিনি মুখ খুললেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমানের সাথে সাক্ষাতে কি কথা হয়েছে আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের, তিনি নিজেই বললেন। তো আপনারা শুনতে পেলেন, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। দর্শক, এবার আমরা চলুন দেখে আসি সাংবাদিক ইলিয়াস ব্যারিস্টার রুমিন ফারহানা এবং আন্দালিব রহমান পার্থকে কঠিনভাবে ধুয়ে দিলেন। কারণ কি, তারা প্রথম আলোতে ডেইলি স্টারে যাওয়ার কারণে আপনার ইলিয়াস ভাই মানে খুব খেপা খেপেছেন। চলুন আমরা তাদের লিঙ্ক টিঙ্ক ফাঁস করে না কি দিয়ে কী বললো, চলুন আমরা সেই ভিডিওটা দেখে এসে এরপরে কথা বলবো।
শান্তিতে মান সম্মান নিয়ে বাঁচতে দিব না, শান্তিতে মান সম্মান নিয়ে বাঁচতে দিব না। আমি কিন্তু কারোর ধরি না ভাই। আপনাদের অনেকের কাছে মনে হইতে পারে যে অমুকের ন্যাংটা ফুটেজ, অমুকের এই ফুটেজ, এগুলি কোনো না কোনো বহুত মানুষের ন্যাংটা ফুটেজ আমার কাছে আছে, আমি ছাড়ি না তো। কেন ছাড়ি না? ওই জায়গায় যা হিট না করলে। এই যে কদিন আগে কবির বকুলেরটা দেখছেন না, যখন দেখাই তখন আইসা ভাই দেখানোর, যখন বলি যে কালকে ছাড়বো তখন আইসা সব হাতে পায়ে ধরে, ভাই এটা দিয়ে না ভাই, এই বলে ওই বলে। আমি তো এই আপনাদেরকে ওয়ার্নিং বহু আগে দিয়ে রেখেছি, ছাড়বো না তো। আপনারা যারা প্রথম আলো, ডেইলি স্টার এই জায়গায় যেতে না করেছিলাম, এই আন্দালিব রহমান পার্থ আছে না, আমি যেইখানে পাবো, যেই অবস্থায় যেই জিনিস পাবো ছেড়ে দিব, বলে রাখলাম। পার্থ ভাই দেখবে হয়তো, পার্থ ভাই মাঝখানে ফোনও করছিলেন, আমি এর আগেও একবার বলেছিলাম, উনি আমাকে ফোন দিয়েছিলেন, ইলিয়াস তুমি আমার এমনি বললা। আমি বলছি তো ভাই আপনি প্রথম আলো গেছেন না? এই যে রুমিন ফারহানা, অনেক ভালোবাসতাম, এখনো ভালোবাসি, কিন্তু পাইলেই সাইজ করে দিব, সুযোগ পাইলেই সাইজ করে দিব, কারণ প্রথম আলোতে গিয়েছিলেন। যারা যারা গিয়েছেন, এই যে আসিফকে দেখছেন না, আসিফকে কিন্তু খুব পছন্দ করতাম, আসিফের সাথে খুব ভালো সম্পর্ক ছিল, ছাড়ি নাই। কেন? কারণ প্রথম আলোতে গিয়েছেন। প্রথম আলো, ডেইলি স্টার ইন্ডিয়া, এই জায়গায় কোনো ছাড় নাই। আওয়ামী লীগেরও ছাড়বো, কিন্তু প্রথম আলো, ডেইলি স্টার ইন্ডিয়ার সাথে কানেকশন বহুত আওয়ামী লীগের আছে যারা কিনা ইন্ডিয়ার সাথে কানেকশন নাই, ইন্ডিয়ার ব্যাপারে যাদের একটা আলাদা মতাদর্শ আছে তাদের ব্যাপারে মাপ আছে। কিন্তু ইন্ডিয়া, প্রথম আলো, ডেইলি স্টার, উদীচী, ছায়ানট, ওই সিপিবি, এগুলোর ব্যাপারে কোনো মাপ হবে না। যারে যখন যেইভাবে পাওয়া যাবে সেইভাবে উলঙ্গ করে দেওয়া হবে, যেই ভিডিও পাওয়া যায় ওইটাই উলঙ্গ করে দেওয়া হবে, কোনো মাপ নাই, একদমই মাপ দেওয়া হবে না। অতএব আবারও ওয়ার্নিং দিচ্ছি, এখান থেকে সরে আসতে হবে। বাংলাদেশে এই ছোট্ট করে নিউজ করবেন, ওই বিবিসির বালের নিউজ আর ওই টিবিএনের নিউজ বাল করে আপনি আবার জঙ্গি হামলার ই করবেন, চ্যানেল আর জিল্লু টিল্লু মিলা, ওই বাল বাংলাদেশে মানুষ আর খাবে না। বাংলাদেশে কোনো জঙ্গি নেই। বাংলাদেশে জঙ্গি যারা ছিল তাদেরকে বিএনপি জামায়াতি সাইজ করে দিয়ে গিয়েছে। এরপরে যা হয়েছে সবকিছুই এই যে শায়েখ আব্দুর রহমান বাংলা ভাই এদেরকে মারার কারণে ভারতের যে পরিকল্পনা সেটা যেহেতু বাস্তবায়ন করা যায় নাই, বিএনপি যেহেতু সেটাকে করতে দেয় নাই, এই কারণে এখন ভারতের পদে আগুন ধরেছে। এখন ভারত নানানভাবে অন্য এই বিভিন্ন জায়গায় বোমা হামলা, এই সেই নিজেদের সংগঠনের এগুলো নিজেরা করে তারপরে এই দেশে আলেম সমাজকে, এই দেশকে পৃথিবীর কাছে জঙ্গি রাষ্ট্র হিসাবে বানাইতে চেয়েছে। খোদাবক্স চৌধুরী এখন যিনি চিন্ময়কে আটক করলেন, সেই ডিবি প্রধানকে সরানোর জন্য তিনি উঠে পড়ে লেগেছেন।
এবার আপনারাই বিচার করে দেখেন। প্রথম কথা হচ্ছে মেঘনা আলম, এটা খুব সেন্সিটিভ একটা ব্যাপার। কারণ মেঘনা আলম কাকে ব্ল্যাকমেল করেছে? সৌদি রাষ্ট্রদূতকে। সৌদি রাষ্ট্রদূতের কাছে 5 মিলিয়ন টাকা চেয়েছে। 5 মিলিয়ন টাকা আসলে ডলার কেউ আসলে এইভাবে চাঁদাবাজি করে না। তিনি পুলিশের কাছে এখন পর্যন্ত যে তথ্য পুলিশ কনফার্ম হয়েছে $1.2 মিলিয়ন সেই ব্যক্তি দিতে রাজি হয়েছিল, তারপরে তিনি অনড় 5 মিলিয়ন ডলারই তার লাগবে। এরপরে বাধ্য হয়ে সৌদি সে রাষ্ট্রদূত পুলিশের দ্বারস্থ হন এবং কমপ্লেন করেন। সেই কমপ্লেনের ভিত্তিতেই মেঘনা আলমকে ই করা হয়। তো আমরা দেখেছি যে আসিফ নজরুলেরও খুব কষ্ট লেগেছে মেঘনা আলমকে কেন এত দ্রুত আটক করা হলো। তিনি বক্তব্য দিয়েছেন তাকে যথাযথ আইন মেনে তারপরে তাকে আটক করা হয়নি। আসিফ নজরুল এখন সব কাজ সবখানে খুব আইন খুঁজেন, শুধুমাত্র তিনি যে পদটাতে বসেছেন সেইখানে বেআইনিভাবে বসে। তো এখানে যেটা আসিফ নজরুলের এই বক্তব্যের পরে আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে সৌদি রাষ্ট্রদূত বাংলাদেশে যদি কোনো বিপদে পড়ে, সৌদির সাথে বাংলাদেশের যদি কোনো সমস্যা হয়, সম্পর্কে যদি কোনো ধরনের খারাপ কোনো পর্যায়ে পৌঁছে, সেটাতে লাভবান হবে কারা? বাংলাদেশের সাথে সৌদি আরবের বিশাল শ্রমবাজার, সেই শ্রমবাজার যদি ধ্বংস হয় তাহলে বাংলাদেশের শ্রমবাজার এই যদি পাঠানো যদি বন্ধ হয়, ভারত সেই সুযোগ নেবে, পাকিস্তান সেখানে লোক পাঠাবে, শ্রীলঙ্কা লোক পাঠায়। তাহলে আপনাদের বুঝতে হবে যে কাদের হয়ে তারপরে মেঘনা আলম এই সৌদি রাষ্ট্রদূতকে এভাবে জিম্মি করতে চেয়েছে, তাদের সাথে আমাদের সম্পর্ক নষ্ট করতে চেয়েছে। $1.2 মিলিয়ন মেঘনা আলমের মতো একজন মানুষ খাট যোদ্ধার জন্য অনেক টাকা। তো তাদের মতো এই ধরনের এই আপনার কি বলে নিষিদ্ধ পল্লীর এরা আপনার $1.2 মিলিয়ন নেয় নাই, তাকে 5 মিলিয়নই দিতে হবে, এর জন্য প্রেশার দেওয়া তাদের সাথে, এটা কেন কেন করা হয়েছে? এটা করার একমাত্র কারণ যারা ভারতীয় চর এখনো পর্যন্ত এই সরকারের ভেতরে আছে তাদের হয়েই তারা কাজ করছে এবং তাদের কারণেই সৌদির সাথে আমাদের সম্পর্ক নষ্ট করতে চায়। এটা আপনাদেরকে জানিয়ে রাখলাম শুধু এতটুকু বলেই যে আমরা মনে করি যে ডিবি প্রধানের সবচাইতে বড়, যদি কারো কাছে কোনো সমস্যা থাকে, ডিবি প্রধানের ব্যাপারে কোনো কমপ্লেন থাকতে পারে, সেটা তাদের ব্যাপারে। কিন্তু আমি আমার জায়গা থেকে আমার যে সমস্যা ডিবি প্রধানের, মনে করেন ডিবি প্রধানের যদি
দর্শক, আপনারা এখানে শুনতে পারেন এখানে আমাদের রুমিন ফারহানা এবং আন্দালিব রহমান পার্থকে নিয়ে কি বললেন সাংবাদিক ইলিয়াস, কঠিনভাবে ধুয়ে দিলেন। মানে ইলিয়াস ভাইয়ের একটা জিনিস ভাল লাগে, তোমার সাথে ভালো সম্পর্ক দেখে তোমার গোপন কিছু পেলে তুমি অন্যায় করলে সেটা আমি প্রতিবাদ করবো না, তোমাকে ছেড়ে দিব, এরকম না আর কি। সম্পর্ক যার সাথে থাক খুব ভালো থাকলেও মানে নিজের বাপ যদি অন্যায় করে ইলিয়াস ভাই সেটাও প্রকাশ করবে, এরকম একটা মানে মানুষ ইলিয়াস ভাই। তো এটা সত্যি যে অন্যায়ের সাথে কখনোই সাংবাদিক ইলিয়াস মাথা নত করেনি অন্যায়ের সামনে। ইনশাল্লাহ দোয়া করি মানুষটিকে আল্লাহ বাঁচিয়ে রাখুক, উনি যেন সামনেও কখনো অন্যায়ের সাথে আপোষ না করে, এই দোয়াই রইল। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।